আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ফাকালাত আয়েশাতু লিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনাকে এমন একটা দোয়া করতে শুনলাম, হুজুর আপনি দোয়ায় বলছিলেন আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখুন, আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় মউত দান করুন, আল্লাহ মিসকিনদের সঙ্গে আপনি আমায় হাসন নাসরটা করাবেন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনি এমন দোয়া চাইছিলেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার বিবি আয়েশা শোনো, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা। ও আমার বিবি আয়েশা, কারণ ধনীদের 500, একটা বর্ণনায় রয়েছে 500 বছর আগে, আর এই বর্ণনাতে রয়েছে ধনীদের 40 বছর আগে, গরিবেরা আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। এজন্য আমি রাসূলুল্লাহ চাইছিলাম আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। ও আমার বিবি আয়েশা, ওজন্যই আমি নবী চাইছিলাম আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচান, আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় মউত দান করুন, আর যেদিন আমার হাসন নাসন নসিব হবে আল্লাহ, সেদিন আপনি মিসকিনদের সঙ্গে আমার হাসর নসিব করে দিন। আখরাজাত ইলাইনা আয়েশাতু কিসাআম মুলাব্বাদান ওয়া ইসারান গলিযা ওয়া ইসারান গলিযা। একটা বার করে দিলেন তালি দেওয়া চাদর, আর একটা বার করে দিলেন মোটা কাপড়ের লুঙ্গি। এই দুইটা জিনিস যখন মুসলমানেরা দেখছিলেন, আম্মা জান আয়েশা তখন বললেন, কুবিদা রূহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাইন। আম্মা জান আয়েশা বললেন, ওগো মুসলমানেরা তোমরা জেনে রাখো, রাসূলুল্লাহ যেদিন আমার ঘরে ইন্তেকাল করছিলেন, রসুলের গায়ে তখন ছিল এই মোটা কাপড়ের চাদরটা, আর রসুলুল্লাহর গায়ে তখন ছিল এই তালি দেওয়া চাদরটা, এবং রসুলের পরনে ছিল এই মোটা কাপড়ের লুঙ্গি। আম্মা আয়েশা বলেন যে কানা ইয়াতি আলাইনা শাহরুম মা নুকিদু ফীহি নার।
এমনও এক মাস রসুলের বাড়িতে অতিবাহিত হয়েছে যে এক মাসে রসুলের বাড়িতে রান্না বান্না কিছু হয়নি। এবার আপনাদের জিজ্ঞেস করছে, একটু বলবেন, এক মাস বাড়িতে রান্না বান্না না হওয়া এ জীবন গরিবের জীবন না ধনীর জীবন? আমি আওয়াজ পাইনি ভালো। এক্ষুনি সলাদানা গ্রামে কোন পরিবার আছে দুপুরবেলা রান্না হয় না একদিন? হ্যাঁ, পাশের বাড়ি দাউদ আছে, আপনার বাড়ি বাড়ি শুদ্ধ দাউদ আছে, আপনার বাড়ি রান্না হয়নি, বিষয়টা আলাদা। কিন্তু যেখানে দাওয়াত আছে সেখানে তো রান্না বান্না হয়েছে, মোটেই রান্না হয়নি। একদিন সলাদানায় একটি বাড়ি খুঁজলেও মিলবে না। অথচ রসুলের বাড়ি এক মাস এমন এক মাস অতিবাহিত হয়েছে। আম্মা আয়েশা বলেন, মা নুকিদু ফিহি নার, এক মাসে আমরা বাড়িতে আগুন জ্বালাই না। এর মানে এক মাসের ভিতরে রসুল পাকের বাড়িতে রান্না বান্না কিছু হয়নি। হাদিসে আরো আসছে জানেন, আম্মা আয়েশা একবার রসুলকে বললেন, হুজুর আমার কাপড়টা না পুরাতন হয়ে গেছে। ব্যাস ওই পর্যন্ত, ওই পর্যন্ত, আর কিচ্ছু বললেন না। মানে একটা নতুন কাপড় লাগবে, উদ্দেশ্য এটা। কিন্তু আম্মাজানরা কখনো বলতেন না আমাকে একটা কাপড় এনে দেন, কিংবা এমনটাও বলতেন না আমার জন্য একটা কাপড় এনে দেবেন, বলতেন না। আম্মাজান আয়েশা শুধু অতটুকুই বললেন, বললেন হুজুর আমার কাপড়টা না পুরাতন হয়ে গেছে। আল্লাহ পাকের রাসূল আম্মাজান আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা তুমি তো বলছো তোমার কাপড় পুরাতন হয়ে গেছে, কিন্তু ও আমার বিবি আয়েশা, তুমি কি তোমার কাপড়ে তালি লাগিয়েছো?
আম্মা জান আয়েশা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার কাপড়ে এখনো তালি লাগাইনি। রাসূলুল্লাহ বললেন, আয়েশা, কাপড়ে তালি লাগাওনি গো, তাহলে কাপড়টাকে তুমি পুরাতন বললে কেন? আবার জিজ্ঞেস করছি, বলুন, এই জীবন গরিবের না এই জীবন ধনাঢ্যের? সবাই একটু বলুন, আওয়াজ দেন, আমি ভালো শুনতে পাচ্ছি না। এমনি আমি ভালো কথা বলতে পারছি না আজকে, খুব আস্তে আস্তে ঠান্ডা মাথায় শান্ত ব্রেনে কথা বলছি। এই যে জীবনের কথা শুনছেন, এই জীবন ধনাঢ্যের না এই জীবন গরিবের? আর একটা হাদিস শুনুন। রসুলের ইন্তেকালের পরে সাহাবীরা বা মুসলমানরা আম্মাজান আয়েশার কাছে রসুলের জীবন সম্বন্ধে জানতে আসতেন। ঘুম পাচ্ছে নাকি? দুই একজনের মাথা আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে। মাথা নিচু হয়ে গেলে আমি টুকটুক করে যা কথা বলছি, এও বলো বলবো না বলো। ওরা একটু বলছিল যে আগামী বছরের প্রস্তুতির জন্য কালেকশনের কথা, কালেকশন করে দোয়া করে দেবো। রান্না বান্না যা দেখে এলাম শেষ পথে প্রায়। যদি কিছু কথা শুনতে হয় তাহলে সবাইকে সচেতন হয়ে সজাগ হয়ে কথা শুনতে হবে। সাহাবারা আসতেন আম্মাজানের কাছে রসুলের জীবন সম্বন্ধে জানতে। তো একবার এসে সাহাবীরা বললেন, বা মুসলিমরা বললেন, তাতে সবাই সাহাবী নাও হতে পারেন, সাহাবী পরবর্তী যুগের মানুষও থাকতে পারেন। বললেন, রসুলের পরিধেয় জামা কাপড় কেমন ছিল? পোশাক কেমন ছিল? হাদিসে এসে আম্মা আয়েশা পর্দার ভিতর থেকে মুসলমানদের জন্য দুটো কাপড় বাইরে বার করে দিলেন। আখরাজাত ইলাইনা আয়েশাতু কিসাআম মুলাব্বাদান ওয়া ইসারান গলিযা ওয়া ইসারান গলিযা। একটা বার করে দিলেন তালি দেওয়া চাদর, আর একটা বার করে দিলেন মোটা কাপড়ের লুঙ্গি। এই দুইটা জিনিস যখন মুসলমানেরা দেখছিলেন, আম্মাজান আয়েশা তখন বললেন, কুবিদা রূহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাইন। আম্মা জান আয়েশা বললেন, ওগো মুসলমানেরা, তোমরা জেনে রাখো, রাসূলুল্লাহ যেদিন আমার ঘরে ইন্তেকাল করছিলেন, রসুলের গায়ে তখন ছিল এই মোটা কাপড়ের চাদরটা, আর রসুলুল্লাহর গায়ে তখন ছিল এই তালি দেওয়া চাদরটা, এবং রসুলের পরনে ছিল এই মোটা কাপড়ের লুঙ্গি। ধনির জীবন জোর করে বলতে হবে। হ্যাঁ, ওই রসুলই বলছেন, ওই রসুলুল্লাহই বলছেন। ওই পর্যন্ত শেষ না বলো, যে রসুলের জীবন এত গরিবতার, ওই রসুল আবার বলতেন, বলতেন আল্লাহুম্মা আহইনি মিসকিনা, বলতেন আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখুন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, কি বলতেন? সবাই বলুন একটু শুনে দেখি আমি আপনাদের কাছে কি বলতেন। আচ্ছা, এখানে কেউ হাত তুলে বলবেন যে হুজুর আমি বা আমরা কোন দিন বলেছি আল্লাহ মিসকিন অবস্থায় আপনি আমায় বাঁচিয়ে রাখুন? শুধু ওই পর্যন্ত বলে শেষ করতেন না, আল্লাহ পাকের রাসূল আবার বলতেন আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা উহশুরনি ফি সুমারাতিল মাসাকিন। আল্লাহ পাকের নবী আবার বলতেন আল্লাহ মিসকিন অবস্থায় আমায় বাঁচিয়ে রাখুন, মিসকিন অবস্থায় আমাকে মউত দান করুন। উহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আল্লাহ যেদিন আমার হাসরের ময়দানে আপনি তুলবেন সেদিনও আপনি আমাকে মিসকিনদের সঙ্গে তুলবেন। আর একটু মন খুলে বলুন। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ফাকালাত আয়েশাতু লিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনাকে এমন একটা দোয়া করতে শুনলাম, হুজুর আপনি দোয়ায় বলছিলেন আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখুন, আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় মউত দান করুন, আল্লাহ মিসকিনদের সঙ্গে আপনি আমায় হাসন নাসরটা করাবেন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনি এমন দোয়া চাইছিলেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার বিবি আয়েশা শোনো, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা। ও আমার বিবি আয়েশা, কারণ ধনীদের 500, একটা বর্ণনায় রয়েছে 500 বছর আগে, আর এই বর্ণনাতে রয়েছে ধনীদের 40 বছর আগে, গরিবেরা আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। এজন্য আমি রাসূলুল্লাহ চাইছিলাম, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। ও আমার বিবি আয়েশা, ওজন্যই আমি নবী চাইছিলাম, আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচান, আল্লাহ আপনি আমাকে মিসকিন অবস্থায় মউত দান করুন, আর যেদিন আমার হাসন নাসন নসিব হবে আল্লাহ, সেদিন আপনি মিসকিনদের সঙ্গে আমার হাসর নসিব করে দিন। এই পর্যন্ত শোনার পর এই পর্যন্ত শোনার পর ঘুম পাচ্ছে আপনাদের নাকি? সবাই বলেন তো, সব দেখতে আমি আওয়াজ পাইনি। জিজ্ঞেস করছি ঘুম পাচ্ছে? যদি ঘুম না পায় তাহলে আর একটুখান ওয়াজ করি। এবার বলেন তো, একদম মনের কথাটা বলবেন, আমাদের জীবন সোজা চলছে না উল্টো চলছে? উল্টো চলতেছে, তা একটু একটু উল্টো না পুরো উল্টো? ধনাঢ্যতা সকলের চাহিদা, সে হালাল পথে হোক আর হারাম পথে হোক, ভাই চাহিদা ভালো। এরপরে বলছি ধনাঢ্যতার চাহিদা খানিকটা ভালো যদি হালাল পথে হয় এবং যদি উপার্জিত সম্পদ ফের দিনের জন্য খরচ হয়। এই শোনার পরে সলানা এলাকায় অনেক ধনী আছে, তারা আবার ভাববে হুজুর তুমি মাদ্রাসার জন্য যখন আসো, সবাই যদি আমরা এত গরিব থাকি তা মাদ্রাসা কি দেবো?
কি বলে? হ্যাঁ, ধনাঢ্যতা খারাপ নয়, ভালো, যদি কোন পথে হয়? সবাই বলুন। আর যদি হারাম পথে হয়, ও বলো ধন না বলো, ও জাহান্নামের আগুন। ও কি ওই ধন দিয়ে কেউ বাড়ি বানালো, ও বাড়ি বানায়নি বলো? বলুন, আপনারা বলুন দেখি, বুদ্ধিজ্ঞান তো আপনাদের আছে। হ্যাঁ, এ কথা এই পর্যন্ত মনে থাকবে না বাড়ি যাবার পরও মনে থাকবে? ও তো দুনিয়াতেই জাহান্নামের প্রাসাদ বানিয়ে দিলে। আবার বলছি, ধন ভালো যদি হালাল পথে উপার্জিত হয় এবং হালাল পথে খরচ হয়, দিনের জন্য খরচ হয়।